দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একদমই ব্যতিক্রম একটা পাহাড়ি দুর্গম রাস্তা দেখাবো, যে রাস্তার সৌন্দর্য বা পরিবেশ দেখলে যে কেউ অবাক হয়ে যাবে। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন, এখানে একটা পাহাড়ি চিকন নদী, দুই পাশে সুউচ্চ উঁচু উঁচু পাহাড়, আর পাহাড়ের ঠিক মাঝখানে একটা চিকন নদী আছে, তার ডান সাইড দিয়ে এই কংক্রিটের রাস্তাটা তৈরি করা হয়েছে। দেখুন কতটা পরিকল্পনা মাফিক এই রাস্তাটা তৈরি করা হয়েছে। কোথায় এটার লোকেশন একটু পরে আমি জানাচ্ছি, তার আগে এই রাস্তার সৌন্দর্যটা আপনারা একটু উপভোগ করতে থাকুন। দেখুন পাহাড়ে কিন্তু প্রচুর পরিমাণে গাছগাছালি, সম্ভবত গ্রীষ্মের সময় এটা, যে কারণে সবুজ পাতাগুলো দেখা যাচ্ছে। আর মূল ব্যাপারটা হচ্ছে যে এটা চায়নার একটা এলাকা, আর এই এলাকাতে ধরুন যে চায়নাতে তো পাহাড়ি অঞ্চল বেশি থাকে, তো একটা শহর একটা গ্রামের সাথে আরেকটা গ্রামের যে যোগাযোগ ব্যবস্থা সেটাকে ভালোভাবে কমপ্লিট করার জন্য এই ধরনের আসলে রাস্তাগুলো তারা নির্মাণ করে। এর আগেও কিন্তু আমি আপনাদেরকে অনেকগুলো চায়নার রাস্তাগুলো দেখিয়েছি, পাহাড়ের ঠিক মাঝ কেটে কেটে তারা সমুদ্রপৃষ্ঠ থেকে অনেকটা উঁচুতে পাহাড়ের মাঝখান দিয়ে ওরা রাস্তা করে। যেমন এইটা একটা দুর্গম রাস্তা বলা যেতে পারে। কারণটা হচ্ছে এই দেখুন, এই রাস্তাগুলোর কিন্তু কিছুটা প্রতিবন্ধকতা আছে। যেমন এই রাস্তাতে কিন্তু গভীর রাত্রে, রাত্রেই সন্ধ্যার পরে এই ধরনের রাস্তাতে কিন্তু ড্রাইভ করা খুব একটা সুখকর বলে মনে হচ্ছে না, কারণ এই ধরনের রাস্তাতে খুব দুর্গম হয়, কে বা যাবে। আপনাকে যদি বলা হয় রাত্রে এই রাস্তাতে ড্রাইভ করুন, দুই পাশে উঁচু উঁচু পাহাড়, মানে জঙ্গল ঘেরা এলাকা, কে বা এই রাস্তাতে যাবে। তবে যোগাযোগ ব্যবস্থার উন্নতির জন্য কিন্তু ওরা বিভিন্ন ধরনের কার্যক্রম হাতে নেয়, বিশেষ করে যোগাযোগ ব্যবস্থা মানে সবার জন্য সুবিধাজনক করার জন্য। আর আরেকটা ব্যাপার, বর্ষাকালে এই ধরনের রাস্তা সম্ভবত ডুবে যাবে, কারণ চিকন একটা নালা আর পাহাড়ে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, সেই বৃষ্টির পানি এসে জমা হয়ে এখানে প্রবল স্রোত তৈরি হবে, তখন কিন্তু এই যোগাযোগ ব্যবস্থাটা এরকম থাকবে না, তখন এটা সম্পূর্ণই বন্ধ হয়ে যাবে। তবে একটা ব্যাপার ভালো, যেমন শুষ্ক যে মৌসুম রয়েছে সেই মৌসুমগুলোতে কিন্তু এই ধরনের রাস্তা খুবই কার্যকরী হবে। এই যে দেখতে পাচ্ছেন অনেকে এখানে এসে টুরিস্ট এখানে ছবি তুলছে, আর দুই পাশে দেখুন পাহাড়গুলো কি উঁচু উঁচু। আচ্ছা, আমি লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে চায়নার উশান নামে একটা জায়গা রয়েছে, ওই জায়গার এটা রাস্তা। একটা গ্রামের সাথে আরেকটা গ্রামের যোগাযোগ ব্যবস্থার উন্নতির জন্য এই রাস্তাটিকে নির্মাণ করা হয়েছে। আমাদের আশেপাশে পার্শ্ববর্তী দেশ যেমন পাকিস্তান, তারপরে ভারত, বাংলাদেশ, এই ধরনের কিন্তু প্রচুর পরিমাণ মানে চিকন চিকন নদী রয়েছে, সেই নদীতে কিন্তু এই ধরনের রাস্তা তৈরি করা যেতে পারে। আর এরকম শুষ্ক মৌসুমে কিন্তু যোগাযোগ ব্যবস্থা ভালোই হবে দেখা যাচ্ছে। আর অনেক কিন্তু পাহাড়ি যে রাস্তা, অনেক সময় ভূমিধস হয়, অনেক সময় মানে পাহাড়গুলো ভেঙে আসে রাস্তায় পড়ে, তখন কিন্তু এই ধরনের রাস্তা কাজে লাগবে। আর বর্ষার মৌসুমে উপরের রাস্তাগুলো ব্যবহার করা যাবে। বাংলাদেশের যেমন পার্বত্য জেলা বান্দরবনের সাঙ্গু নদী আছে, যে নদীগুলোতে কিন্তু এই ধরনের রাস্তা নির্মাণ করা যেতে পারে যোগাযোগ ব্যবস্থার উন্নতির জন্য। এই যে দেখতে পাচ্ছেন নিচ দিক দিয়ে চলে যাচ্ছে, উপর দিয়েও একটা রাস্তা আছে, আবার নিচ দিক দিয়েও রাস্তাটা যাচ্ছে। কি চমৎকার আসলে তাদের মাথার ব্রেন। দর্শক, কেমন লাগলো এই রাস্তাটা কমেন্ট।